নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব এই নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের পনেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই নামের ব্যক্তিদের জীবনে কোন কোন ঘটনা ঘটবে, কোন ক্ষেত্রে আপনাদের পরিবর্তন আসবে, কোন ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং কোন দিক থেকে আপনাদের ভাগ্যে আশীর্বাদ আসতে চলেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি এই নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। বন্ধুগণ, আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে খুবই উপকার হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ রইল। বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি এ নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী এই নামের ব্যক্তিদের মধ্যে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে যখন বর্ষার শেষ দিকের আকাশ মেঘ মুক্ত হতে শুরু করে, ঠিক তখনই এই নামের মানুষদের জীবনে এক বিশেষ সময় উপস্থিত হয়। পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু করে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত এই দশ দিনের যাত্রা যেন একদিকে জীবনের পাঠশালা, অন্যদিকে দেবতার আশীর্বাদের স্পর্শ। প্রতিটি দিন যেন আকাশের রং বদলে বদলে তাদের অন্তরের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে। এই সময় কখনো অন্ধকারের মতো দুশ্চিন্তা আসে, কখনো ভোরে সূর্যের মতো আলো জ্বলে ওঠে। আর এই ওঠা পড়ার মাঝেই লুকিয়ে থাকে জীবনের আসল শিক্ষা। পনেরোই সেপ্টেম্বরের ভোরে সূর্যোদয়ের সময় মনে হবে যেন শ্রী বিষ্ণুর করুণা মৃদু আলো ছড়িয়ে দিচ্ছে। তবে সেই করুণার ভেতরেই রয়েছে এক সতর্কবার্তা। এই দিনে মনের ভেতরে অস্থিরতা বাড়বে, অনেক পরিকল্পনা থাকবে, কিন্তু কোনটায় মন বসাতে হবে আর কোনটা ছেড়ে দিতে হবে তা বুঝতে গিয়ে বিভ্রান্তি তৈরি হবে। এখানে ভগবান শিবের ধ্যান করলে শান্তি আসবে, কারণ শিবই হলেন ধৈর্যের প্রতীক। এই দিনে অফিসে বা ব্যবসায় এমন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। তাই হর হর মহাদেব নাম জপ করলে মনের উত্তেজনা কমে যাবে আর ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও কমে যাবে। এবং এই পনেরো তারিখ থেকে আপনাদের এক ধরনের অস্থিরতা নিয়ে দিন কাটাতে হবে। সকালবেলা থেকে মনে হবে অনেক কাজ বাকি পড়ে আছে, অথচ কোথা থেকে শুরু করা উচিত বা কোথা থেকে উচিত নয় তা ঠিক বোঝা যাচ্ছে না। মনের মধ্যে যেন একরাশ চাপা দুশ্চিন্তা ভর করবে। যারা কর্মক্ষেত্রে ব্যস্ত তাদের জন্য এই দিনটা এমন হতে পারে যখন হঠাৎ কোনো দায়িত্ব এসে চাপিয়ে দেওয়া হবে। আবার পরিবারে বা বন্ধু মহলেও কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সবচেয়ে বড় বিপদ এখানেই, অতিরিক্ত তাড়াহুড়ো বা আবেগপ্রবণ আচরণে সমস্যা আরও বড় আকার ধারণ করতে পারে। এই দিনটির শিক্ষা হবে ধৈর্যশীলতা। ষোলো তারিখের সকাল আসতেই মনে হবে যেন চারপাশে এক অদ্ভুত চাপ তৈরি হচ্ছে। পরিবারে কারোর সঙ্গে ঝগড়া বা মতবিরোধ বাড়তে পারে। প্রেম বা দাম্পত্য সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই নামের মানুষদের আত্মসম্মান বোধ খুব প্রবল, তাই ছোট কথাতেও বড় রাগ জন্মাতে পারে। কিন্তু এখানেই বিপদ, এই রাগ যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তবে সম্পর্ক ভাঙনের দিকে যেতে পারে। দিনের শেষে অবশ্য শান্ত হওয়ায় সুযোগ থাকবে, যদি নিজেকে ভুল মেনে নিয়ে ক্ষমা চাওয়া যায়। সতেরোই সেপ্টেম্বর এলেই যেন হঠাৎ এক ঝলক আলো দেখা যাবে। আর্থিক জীবনে উন্নতির সম্ভাবনা জাগবে। যারা অনেক দিন ধরে কোনো পাওনা ফেরার অপেক্ষায় ছিলেন তারা হাতে টাকা আসতে পারে। আবার কোনো নতুন আয়ের পথও খুলে যেতে পারে। তবে এই সময়ে খরচের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ হাতে টাকা আসতেই এই নামের মানুষদের মধ্যে খরচ করার প্রবণতা বেড়ে যাবে। বিলাসিতায় অর্থ অপচয়ের ঝুঁকি থাকবে। এদিকে আনন্দের পাশাপাশি সেই অপচয় থেকে বিরত থাকা জরুরি। আঠারোই সেপ্টেম্বর মানসিক প্রশান্তি বয়ে আনবে। এই দিনে অনেকের মধ্যে সৃজনশীলতা জেগে উঠবে। যারা লেখালেখি, জ্ঞান, ছবি আঁকা বা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্য এই দিনটা হবে নতুন কিছু সৃষ্টির। দীর্ঘদিন ধরে মাথার ভেতরে জমে থাকা কোনো আইডিয়া হঠাৎ করে রূপ পেতে শুরু করবে। তবে বিপদ এখানে এই যে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবকিছুরই একটা সীমা রয়েছে, তাই নিজের সৃষ্টিশীলতাকে বাস্তবতার মাটিতে দাঁড় করানো প্রয়োজন রয়েছে। উনিশ সেপ্টেম্বর সকাল থেকে শরীর একটু ভারী লাগতে পারে। কাজের চাপ, অনিয়মিত খাবার দাবার আর বিশ্রামের অভাবে অনেকেই অসুস্থ বোধ করবেন। হজমের গোলমাল, মাথা ব্যথা বা অতিরিক্ত ক্লান্তি ভর করতে পারে। এখানে বিপদ হলো, যদি এসব উপসর্গকে হালকাভাবে নেওয়া হয় তবে তা বড় অসুখের কারণ হতে পারে। তাই এদিন বিশেষ করে সতর্ক থাকা দরকার। শরীরের দিকে খেয়াল রাখা, পর্যাপ্ত জল খাওয়া, সঠিক সময়ে বিশ্রাম নেওয়া এসব হবে অপরিহার্য। বিশে সেপ্টেম্বরের ভেতরেই কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা থাকবে। নতুন কোনো দায়িত্ব পাওয়া যেতে পারে, আবার কারো কাছ থেকে গুরুত্বপূর্ণ কোনো প্রস্তাবও আসতে পারে। এই সময় একদিকে সাফল্যের সুযোগ থাকবে থাকবে, অন্যদিকে ভুল সিদ্ধান্ত নিলে বড় ক্ষতির আশঙ্কা রয়েছে। এ নামের মানুষেরা সাধারণত সাহসী, কিন্তু এই দিনে তাড়াহুড়ো না করাই বুদ্ধিমানের কাজ হবে। প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নেওয়া উচিত আপনাদের।
এই সময়। একুশ তারিখ এলেই পারিবারিক জীবনে চাপ বেড়ে যাবে। দাম্পত্য সম্পর্কে অশান্তি বা পরিবারের মধ্যে আর্থিক দিক নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাবে এই ধরনের মতবিরোধ ছোট থেকে বড় আকার ধারণ করে করে ফেলতে পারে। তাই এদিন এই নামের মানুষদের শান্ত স্বভাব ধরে রাখা দরকার। রাগ করলে বা কঠোর ভাষা ব্যবহার করলে পরিস্থিতি আরও জটিল হবে। যারা অবিবাহিত তারা এসব নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তবে সেই সম্পর্ক কতটা স্থায়ী হবে তা নিয়ে সন্দেহ থাকবে। বাইশ তারিখে সকালে আলাদা অনুভূতি নিয়ে আসবে। কর্মক্ষেত্রে বা পড়াশোনার জগতে সাফল্য আসার সম্ভাবনা থাকবে। বস বা শিক্ষকের কাছ থেকে প্রশংসা পাওয়া যেতে পারে, তবে এর সঙ্গে থাকবে একটুখানি ঈর্ষা আর ষড়যন্ত্রের ছায়া। সহকর্মী বা প্রতিদ্বন্দ্বিতা হঠাৎ করে আপনার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করতে পারে, তাই এই দিনটিতে চোখ কান খোলা রাখা জরুরি। সাফল্য যেমন আনন্দ দেবে, তেমনি শত্রুর সংখ্যাও বাড়াতে পারে। তেইশ সেপ্টেম্বরে ভ্রমণের সম্ভাবনা জাগাবে, যেটা হতে পারে কর্মসূত্রে, আবার হতে পারে পারিবারিক কোনো কারণে। এই ভ্রমণ বেশিরভাগ ক্ষেত্রে ইতিবাচক হবে, নতুন কিছু অভিজ্ঞতা দেবে। তবে যাতায়াতের সময় সতর্ক থাকতে হবে, কারণ দুর্ঘটনার আশঙ্কা থাকবে। বিশেষ করে যারা গাড়ি চালান তাদের বেশি সাবধানে চলতে হবে। এই দিনের আনন্দের মাঝেও সেই সাবধানতা ভুললে চলবে না, অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন। চব্বিশে সেপ্টেম্বর এলে প্রেম ও আবেগের স্রোত বইবে, নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে, পুরনো সম্পর্ক আরও মজবুত হতে পারে। প্রেমিক প্রেমিকদের মধ্যে গভীরতা বাড়বে, তবে আবেগ যেমন বাস্তবতার সীমা অতিক্রম না করে সেটাই হবে আসল চ্যালেঞ্জ। কোনো অযৌক্তিক সিদ্ধান্ত বা তাড়াহুড়ো করা বিপদের কারণ হতে পারে, তাই হৃদয়ের সঙ্গে মস্তিষ্ককেও কাজে লাগাতে হবে। পঁচিশে সেপ্টেম্বরে এসে মনে হতে পারে গত দশ দিনের সব ওঠা পড়ার পর অবশেষে এক সমাপ্তি ঘটল। আর্থিক দিক থেকে অনেকটাই স্বস্তি আসবে, পরিবারে শান্তি ফিরবে, সম্পর্কও কিছুটা গুছিয়ে যাবে। তবে যারা ভুল পদক্ষেপ নিয়েছেন বা আবেগে ভেসে গিয়ে ভুল করছেন তাদের জন্য এদিন আফসোস বয়ে আনতে পারে। স্বাস্থ্য দিক থেকেও এদিন ক্লান্তি জমে থাকবে, তাই বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। এই দশ দিনের সারসংক্ষেপ করলে বোঝা যায় এই নামের মানুষদের জন্য সেপ্টেম্বরের পনেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা হবে নানা রঙের মিশ্রণ। কখনো অস্থিরতা, কখনো আনন্দ, কখনো আর্থিক উন্নতি, কখনো পারিবারিক ঝগড়া, সব মিলিয়ে জীবনকে পরীক্ষা করবে প্রতিদিন। বিপদের সম্ভাবনা সবচেয়ে বেশি স্বাস্থ্য, সম্পর্ক ও হঠাৎ নেওয়া সিদ্ধান্তের ক্ষেত্রে। অন্যদিকে উন্নতির সম্ভাবনাও রয়েছে অর্থ, কর্মজীবন, শিক্ষা এবং প্রেম ক্ষেত্রে। যে ব্যক্তি এই সময় ধৈর্য ধরে চলবে, আবেগকে নিয়ন্ত্রণে রাখবে এবং শরীর মন দুটো দিকেই খেয়াল রাখবে, তার জন্য এই দশ দিন শেষে নতুন এক আশা, নতুন এক শক্তি তৈরি হবে। আর যারা সতর্কতা ভুলে যাবে তারা শিখবে কষ্টের মধ্য দিয়ে কেমন কাটাতে হয়।
ভাগ্য ঠিক সেভাবেই শিক্ষা দেবে যেমন আমরা প্রাপ্য হই। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।